দেখেন এই যে আমার রুমে আহেন,
হোমরে দেখেন,
এটা আমার আটকাইছি। এই যে আমার রুমে আছে ভাই, ভাই আমার রুমে আইছে।
দেই দেই হারেন,
ওই যে আমার সোফার পিছে গেছে।
দেই দেই সাইড হন একটু।
ও পিছন যাই দেন, বাইরে
ওই তুই হর, আমার সোফার পিছে গেছে।
পিছন যাই দেন, বাইরে যাই না,
এই যে রুম, এক রুমে সাপ এক রুমে আরেক রুমে চলে আইছে।
ডাক্তার নে পুরাতন যাইস নে।
ওই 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 যে আবার রুমে যাবে।
হ্যাঁ, দুইটা বলে একটা
হ্যাঁ এই যে এই জায়গাতে আমি তখন বাইরে দেখছি অনেকখানি।
ওই যে বুঝতে হবে না, ওই কোনায় যাবে না, ওই কোনায়।
তো জায়গাটা ফাঁক রয়েছে, ওই জায়গাটা আমি আটকাই।
লাইট ধরো না ভালো করে। ওই
ছোট তুমি যে সাহস এনে থাকলে
অন্ধকার কে নিয়ে
এদিকে হান নাকি
তোরা হর, বাইর করে দেই।
পাইছেন?
হ্যাঁ
ওর ভালো, এটার উপরে খারাই।
আসসালামু আলাইকুম, ফরিদপুর জেলা সদরপুর থানা আকুট ইউনিয়ন।
এখন দায়িত্ব দেখে দেবে।
ভাই ভয়ঙ্কর একটি গোখরা সাপ উদ্ধার করলাম এই মাত্র ঘরের মধ্যে থেকে।
এই যে আমার ঘরের সাপ বের করা হইলো।
দেখেন বাইরে অনেক দর্শক আছে দেখার জন্য। ভাই বাড়িওয়ালার নামটা একটু পরিচয় ঠিকানাটা দিবেন, একটু ক্যামেরাটা দেখলেন।
আমার নাম এখানে আজিজুল।
আপনার ঠিকানাটা বলেন, ওই যে ক্যামেরার সামনে আগান। আপনার আব্বার নাম এবং আপনার নাম ওইদিকে দেখান।
আমাদের বাসায় যে আরিফ ভাই সাপ ধরছে আকুটের চর কালীখোলা বাজারের পাশে। আমার নাম আজিজুল। এই যে ভাই ধরছে সাপ।
আপনার আব্বার নাম?
আমার আব্বুর নাম বাচ্চু তালুকদার।
ভয়ঙ্কর বিষধর গোখরা সাপ এইমাত্র কি বাচ্চু তালুকদারের বাড়ি থেকে উদ্ধার করলাম। দেখেন এটা খুব ভয়ঙ্কর বিষধর সাপ। এই ধরনের সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে যাবেন না, সরাসরি সরকারি হসপিটালে যাবেন, চরভদ্রাসন এবং ফরিদপুর হসপিটালে যাবেন। আমাদের আশেপাশে অঞ্চলের কাউকে কামড় দিলে, কারণ সদরপুর হসপিটালে ভ্যাকসিন পাওয়া যায় না, ভ্যাকসিন থাকলে বলে ডাক্তার নাই।
তুই আল্লাহ রে হেন্দ কি চলছুই নসাই বাইরে দিয়ে গাঙ্গুল কমনি
আর আমাদের এই ভিডিওটা যারা যারা দেখবেন অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আর সদরপুর হসপিটাল কর্তৃপক্ষ যদি কেউ দেখে থাকেন এই কথাগুলো মাথায় রাখবেন যেন সাপে কাটা
অবশ্য একবারে দেখে
এনে এনে ফোনা ধর না,
রোগী গেলে তাকে সুচিকিৎসা দেওয়া হয় এবং ভ্যাকসিন স্টকে রাখা হয়। চরভদ্রাসন হসপিটালে যদি ভ্যাকসিন পাওয়া যায় তবে ফরিদপুর হসপিটালে ভ্যাকসিন পাওয়া যায়, কিন্তু ইয়া সদরপুর হসপিটালে কেন ভ্যাকসিন পাওয়া যায় না এবং
দুই হাতের উপরে
ওই ফনা ফনা ধরছে।
ভ্যাকসিন স্টকে রাখে না? এজন্য আমার সদরপুর হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অনুরোধ রইল যেন সাপে কাটা রোগীর চিকিৎসা ওখানে দেওয়া হয়।
ওই ওই যে ফেনা ফোনা ধরছে।
আপনারা কিছু বলবেন এই সম্বন্ধে? সদরপুর কেন ভ্যাকসিন পাওয়া যায় না, ভ্যাকসিন কেন রাখে না, থাকলে বলে ডাক্তার নাই, এই সম্বন্ধে আপনারা কিছু বলেন।
এই দাবু,
না, আমাকে কিছু করার নেই, যদি থাকে ভালো মতো যদি সুচিকিৎসা দেওয়া যায়।
এই দাও, দেখছো নি সাপ? দেখছো নি?
মুরব্বীর কিছু জিজ্ঞাসা করেন, বলেন।
কিছু কন, ভালো মতো চিকিৎসা পাওয়া যায় নাকি?
এই তো সাপ তো দেখছো,
সদরপুর কোনো চিকিৎসা পাওয়া যায় না কে, ভ্যাকসিন থাকে না কে, কারণ কি?
ওখানে কি চিকিৎসার দরকার আছে কি ভাই?
সাপ দেখছো নি?
আপনারা এগুলো রাখবেন।
এগুলো সদরপুর রাখবেন আপনারা,
সাপে কাটা ই।
সাপে কাটা রোগীর নিগা।
এই যে
ধন্যবাদ, ভালো থাকবেন। এই পর্যন্তই সমাপ্ত। আগামী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আমার সাথে ক্যামেরা আছে কে ভাই?
আমার নাম রাব্বি।
রাব্বি ভাই অনেক উপকার করলেন। দেখি রাব্বি ভাই।